দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন খুবই সংক্ষেপে বাংলাতে আমরা যদি সংখ্যালঘু জেলা পাঁচ থেকে ছয়টি জেলাতে তৃণমূল এগিয়ে থাকবে না পিছিয়ে থাকবে, বাম কংগ্রেস এগিয়ে থাকবে না বিজেপি না আইএসএফ, শেষ পর্যন্ত আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখবেন। আপনাদেরকে কিছুটা টিপস আমরা তুলে ধরছি। দেখুন, বাংলাতে ভোট শান্তিপূর্ণভাবে বাংলার মানুষ চাইছে এবং কিছু মানুষ শান্তিপূর্ণভাবে কিন্তু তারা চাইছে না। তার মানেটা বা তার মানেটাই বাকি এই ঘটনাস্থলে যখন ব্যাখ্যা বা বিস্তারিতভাবে প্রতিবেদনগুলি আমরা তুলে ধরছি, দেখুন দুশো চুরানব্বইটি বিধানসভা আসন, ম্যাজিক ফিগার বা মেজরিটিতে কোন দল এগিয়ে থাকবে একশো আটচল্লিশটি পেতে হবে। বাংলার ক্ষেত্রে তেইশটি জেলায় যদি আমরা সংখ্যাটা দেখি, আগে জেলাটা কম ছিল, এখন বাড়তে বাড়তে অনেকটাই হয়েছে। তাহলে এবার সেই মেজরিটি বা ম্যাজিক ফিগারে দেখুন এবার কিন্তু ত্রিশঙ্কু হওয়ার সম্ভাবনা বেশি। তৃণমূল কিন্তু একটা চাপে রয়েছে শাসক দল, তারা কিন্তু ক্ষমতা হারাতে পারে, তা কিন্তু স্পষ্ট প্রমাণিত হচ্ছে। তাই Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। তবে এবার ক্ষমতায় ফিরছে না কোনো রাজনৈতিক দল, বাংলাতে ত্রিশঙ্কু হতে পারে এমনটাই সমীক্ষা রাজনৈতিক মহল বা ভোটাররা মনে করছেন সম্ভব।